আপনারা ইতিমধ্যে জানেন, সারা পশ্চিমবাংলা মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে অভূতপূর্ব উন্নতি এবং পরিষেবা চালু হয়েছে। তার সঙ্গে সঙ্গে আমরা যারা কর্মচারী, স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারী, আমরাও প্রত্যেক ক্ষেত্রে উপকৃত হচ্ছি। আপনারা শুনলে খুশি হবেন, গতকাল হলদিয়া মহকুমা হাসপাতালের রোগী কল্যাণ সমিতির মিটিংয়ে চেয়ারম্যান হিসেবে সভাপতিত্ব করছিলেন আমাদের জেলার সম্মানীয় জেলা শাসক শ্রী পূর্ণেন্দু কুমার মাঝি মহোদয়। তিনি আরকেএস এর মিটিংয়ে আমাদের কর্মচারী সংগঠনের প্রস্তাবকে নিয়ে বিবেচনা করেছেন। বিবেচনা করে তিনি সিদ্ধান্ত গ্রহণ করেছেন যে কর্মচারীদের বেতন যেটা ছিল 329 টাকা, যেটা ছিল 191 টাকা, সেটা তিনি বৃদ্ধি করে 329 টাকায় করেছেন। এটা আমাদের কাছে বড় আনন্দের, গর্বের এবং উৎসাহেরও বটে। আপনারা যদি ইতিহাসটা দেখেন, বিগত দিনে 2013 সালে এই কর্মীরা পেত 50 টাকা, 2014 সালে 80 টাকা, 2016 সালে 100 টাকা, 2017 সালে 173 টাকা, 2018 সালে 191 টাকা চলছিল। গতকাল 1 আগস্ট আমাদের আরকেএস এর মিটিংয়ে সেই বেতন প্রায় 138 টাকা বৃদ্ধি করে, যেটা দীর্ঘ প্রায় 20 বছরের ইতিহাসে প্রথম ঘটল। 138 টাকা বৃদ্ধি, এর আগে কখনো 10 টাকা 20 টাকা বৃদ্ধি হয়েছে, কিন্তু আজকের দীর্ঘ 20 বছরের অধিক সময় পরে আজকের কর্মচারীরা একসঙ্গে হাতে 138 টাকা বেশি বেতন পাবেন এই মাস থেকে। আমরা ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে, তিনি যেভাবে খেটে খাওয়া মেহনতি মানুষ থেকে সাধারণ কর্মচারী প্রত্যেকের দিকে আজকে নজর রেখেছেন। আমরা যারা এই দপ্তরে, এই হসপিটালে যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আছে, প্রত্যেকে স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত। আজকে তারাও দীর্ঘদিন ধরে একটা প্রত্যাশায় ছিল যদি তাদের বেতনটা বাড়ে, আর তাদের প্রত্যাশা মতো আমাদের মানবিক মুখ্যমন্ত্রী তার অনুপ্রেরণায় আমাদের মাননীয় জেলাশাসক গতকাল ঘোষণা করেছেন এবং সিদ্ধান্ত ইমপ্লিমেন্টের জন্য অর্ডারও করে দিয়েছেন। আমরা আর একবার জোরে করতালি দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাতে চাইছি, ধন্যবাদ জানাতে চাইছি আমাদের জেলা শাসককে, ধন্যবাদ জানাতে চাইছি আমাদের মহকুমা শাসককে, যারা আরকেএস এর মিটিংয়ে গতকাল উপস্থিত থেকে এই প্রস্তাবটিকে সমর্থন করেছেন। আমরা তাই সকল কর্মচারীদের কাছে আমরা আহ্বান করছি, আমরা যারা কর্মচারী, আমরা যেমনভাবে মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রত্যাশা নিয়ে ভালো কাজের মানের জন্য আমাদের কাছে আমাদের বেতন বৃদ্ধি করেছেন, তেমনি আমরা যারা কাজ করছি আমরাও প্রতিজ্ঞাবদ্ধ। সাধারণ রোগীরা যারা হসপিটালে আসবে তাদের সঙ্গে আমরা সুন্দর ব্যবহার করব। আমরা আমাদের যে ডিউটি রোস্টার অনুযায়ী আমরা ডিউটি করব এবং আমাদের যারা আধিকারিক থেকে অন্যান্য কর্মচারী ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন তাদের যারা নিয়ম, যা নির্দেশ তারা দেবেন সেটা আমরা মান্যতা দেবো। কখনোই আমরা সাধারণ মানুষের সঙ্গে দুর্ব্যবহার যাতে না করি সেটাও আমাদের লক্ষ্য রাখতে হবে, তার দায়িত্ব আমাদের। কিছু জন আছে কাজে নিযুক্ত হয়ে গিয়েই ফাঁকিবাজি কিংবা কাজ করতে গেলে অসৎ উপায়ের কিছু কিছু ক্ষেত্রে ভাবনা চিন্তা করে। একটা সময় ছিল হসপিটালগুলোতে সারা রাজ্য জুড়ে পশ্চিমবাংলায় বাম সরকারের সময়ে হসপিটালগুলোয় দালাল রাজ একটা চালু হয়েছিল। আজকের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে কিন্তু আজকের হসপিটালে দালাল রাজ প্রথা যেমন বন্ধ হয়েছে। আজকে একটা সময় রোগীর রেজিস্টার দেখলে দেখবেন আউটডোরে হয়তো দিনে 10 থেকে 12 জন রোগী আসতো না, আর আজকে হলদিয়া মহকুমা হাসপাতালে হাজারের কত রোগী আসে। এখন আমাদের আউটডোরে পার ডে কত রোগী আমাদের এন্ট্রি হয়? 1500। শোনেননি আপনি? 1500-এর উপর রোগী পার ডে আমাদের এখানে এন্ট্রি হচ্ছে। অর্থাৎ মানুষ জানে যে হসপিটালে এলে যেমনভাবে ভালো ডাক্তারবাবুদের পরামর্শ পাবো, তেমনি স্টাফদের ব্যবহার পাবো, তেমনিভাবে আমরা বিনা পয়সায় সরকারিভাবে ঔষধ পাবো এবং তার সঙ্গে সঙ্গে স্বল্প মূল্যের ঔষধ দোকানেরও চালু আছে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সারা বাংলা জুড়ে চলছে। যারা রোগীর পরিবারের লোকরা আছেন, তারাও যারা আছেন এখানে রোগীর কাছে দিন কাটাচ্ছেন, তারা মা ক্যান্টিনের পরিষেবা পাচ্ছেন। এই যে অভূতপূর্ব পরিষেবা সারা পশ্চিম বাংলা জুড়ে ভারতবর্ষের কোথাও নেই, নিদর্শন একমাত্র পশ্চিম বাংলা, যেখানে সাধারণ রোগীরা বিনে পয়সায় চিকিৎসা পাচ্ছেন, পরিষেবা পাচ্ছেন, বিনে পয়সায় পরিবারের লোকরা মাত্র 5 টাকার বিনিময়ে দুপুরের আহার করতে পারছেন। এ নজির সারা ভারতবর্ষে নেই। তা সত্ত্বেও কেন্দ্রীয় সরকার প্রতিহিংসামূলক রাজনীতির ক্ষেত্রে দাঁড়িয়ে তারা চেষ্টা করছেন পশ্চিম বাংলাকে কিভাবে অর্থনৈতিকভাবে অবরুদ্ধ করে দেওয়া যায়। পশ্চিম বাংলার উন্নয়নের টাকা আটকে রেখে দেওয়া হয়েছে। আজকে আর যে টাকা আমাদের বেড়েছে সেটা নিয়ে আমরা গর্বিত, আনন্দিত। আমরা আপনাদের কাছে একটা কবির ভাষায় বলতে পারি, মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে মোদের, তার বেশি আর সাধ্য নাই। কারণ আমাদের এত অর্থনৈতিক সমস্যার মধ্যেও আজকে যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী 138 টাকা করে বাড়িয়েছেন, আজ থেকে যারা, গতকাল থেকে যারা পাচ্ছিলেন 191 টাকা, আজ থেকে তারা পাবেন 329 টাকা করে পাবেন। এটা বড় আনন্দের, এটা গর্বের, কারণ এতগুলো পরিবার তারা উপকৃত হবেন। এবং আপনাদের কাছে অনুরোধ করু, শুধু আমাদের পরিবার নিয়ে আমরা শান্ত নয়, যারা আমাদের এখানে পরিষেবা নিতে আসছে তারাও আমাদের পরিবারের অঙ্গ। তাদের সঙ্গে সকলে ভালো ব্যবহার করবেন, তাদের সঙ্গে সকলে আন্তরিকভাবে সহযোগিতা করবেন, এই আহ্বান আপনাদের কাছে রাখছি। আমাদের মধ্যে আমাদের মহকুমার সভাপতি নটরাজ গিরি আছে, কার্যকরী সভাপতি আমাদের সুজয় পণ্ডা আছে, আমাদের জেলার সম্পাদক সভাপতি আছে ডিএম অফিসের সুরজিৎ শাসমল আছে, আমাদের এই ইউনিটের দায়িত্ব দেয় মানস ভাই আছে, জেলা পরিষদ ইউনিটের সভাপতি আমাদের মুস্তাফা আলী আছে, আমাদের হলদিয়া ব্লকের সভাপতি সুব্রত বক্সি আছে, কার্যকরী সভাপতি অসীম মান্না আছে, এছাড়াও আমাদের গৌতম আছে, এছাড়াও এখানে যারা আধিকারিকরা আছেন, মুনিয়ান বাবু থেকে শুরু করে আমাদের নির্মল বাবু, সকলেই যেভাবে সহযোগিতা করছেন, সকলের কাছে আমাদের অনুরোধ থাকবে সংগঠনের পক্ষ থেকে, আপনাদের ঐকান্তিক প্রচেষ্টায় যেভাবে আজকে হলদিয়া মহকুমার মানুষরা এইরকম একটা চকচকে এসি ঘরের মতো বিল্ডিং।